বন্ধুরা, আজকের ভিডিওয় ক্লাস 11-এর নতুন সিলেবাস অনুযায়ী বাংলা পাঠ্য বইয়ে তোমাদের যে একটি প্রবন্ধ আছে বিড়াল প্রবন্ধ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা, ওখান থেকে আজকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখেছে আজকের ভিডিওয়। আজকের ভিডিওয় কোনো অপশান রাখিনি তোমাদের, যেহেতু mcq, শূন্যস্থান পূরণ, ডান স্তম্ভ বাম স্তম্ভ মেলানো, বিভিন্ন রকমের কোশ্চেন থাকবে, তাই তোমাদের আজকের প্রশ্নগুলি কোনো অপশান রাখিনি। অবশ্যই তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো, ভিডিওটি স্কিপ করো না এবং অবশ্যই জানাও ভিডিওর কমেন্টে তোমরা নিজেরা কতগুলি উত্তর দিতে পারলে। চলো আজকের ভিডিওর মূল ভিডিওয় চলে যাওয়া যাক। তোমাদের স্ক্রিনে প্রথম প্রশ্ন চলে এসেছে। প্রথম প্রশ্নটি হচ্ছে, দেয়ালের উপর পেটপথ নাচতেছে যার কথা বলা হয়েছে? উত্তর চঞ্চল ছায়া। 2 নম্বর প্রশ্ন, তবে চিরাগত একটি প্রথা আছে, প্রথাটি হলো? প্রশ্নটির উত্তর, বিড়ালে দুধ খেলে তাকে মারতে হয়। 3 নম্বর প্রশ্ন, তোমাদের শূন্যস্থান পূরণ, তবে আমার বেলা ড্যাশ কেন? শূন্যস্থানে তোমাদের বসবে লাঠি, উত্তর হচ্ছে লাঠি। 4 নম্বর প্রশ্ন, মার্জারের কথাগুলো কমলাকান্তের মনে হয়েছিল? প্রশ্নটির উত্তর হবে সোশিয়ালিস্টিক। 5 নম্বর প্রশ্ন, বিড়াল রচনায় ব্যবহার করা প্রবাদের সংখ্যা? প্রশ্নটির উত্তর হবে 3। 6 নম্বর প্রশ্ন, কমলাকান্ত কী দিয়ে বিড়ালটিকে মারতে গিয়েছিল? উত্তর হবে ভাঙা লাঠি। 7 নম্বর প্রশ্ন, মার্জারের মতে মনুষ্য জাতির রোগ হলো? উত্তর তেলা মাথায় তেল দেওয়া। 8 নম্বর প্রশ্ন, তোমাদের শূন্যস্থান পূরণ আছে, ড্যাশই পরম ধর্ম। শূন্যস্থানে বসবে তোমাদের পর উপকার, উত্তর পর উপকার। 9 নম্বর প্রশ্ন, ড্যাশ মাথায় তেল দেওয়া মনুষ্য জাতির রোগ। প্রশ্নটির উত্তর হবে তেলা। 10 নম্বর প্রশ্ন, বিড়াল প্রবন্ধ গ্রন্থটি যে ভাষা রীতিতে রচিত? উত্তর হবে সাধু ভাষা।
11 নম্বর প্রশ্ন, ক্ষুদ্র আলোটি কেমন করে জ্বলছিল? উত্তর হবে মিটমিট করে। 12 নম্বর প্রশ্ন, কে বিড়ালত্ব প্রাপ্ত হয়েছিলেন বলে কমলাকান্তের মনে হয়েছিল? উত্তর হবে ডিউক অফ ওয়েলিংটন। 13 নম্বর প্রশ্ন, কমলাকান্ত পাষাণবৎ কঠিন হয়েছিলেন যে কারণে? প্রশ্নটির উত্তর লর্ড ওয়েলিংটন আফিম চাওয়ায়। প্রশ্ন নম্বর 14, প্রসন্ন যে গাভীর দুধ দোহন করেছিল তার নাম কি? উত্তর মঙ্গলা। 15 নম্বর প্রশ্ন, কমলাকান্ত কাকে মার্জার সুন্দরী বলেছেন? উত্তর হবে বিড়ালকে। 16 নম্বর প্রশ্ন, মনুষ্যকুলে কুলাঙ্গার হতে চান না কে? প্রশ্নটির উত্তর হবে কমলাকান্ত। 17 নম্বর প্রশ্ন, বিড়াল রচনায় শিরোমণি বলতে কী বোঝানো হয়েছে? উত্তর সমাজের প্রধান ব্যক্তিকে। কোন সমাজে অভিজাত ব্যক্তিকে ডিউক বলা হতো? উত্তর ইউরোপীয় সমাজে। প্রশ্ন নম্বর 19, কমলাকান্তের দপ্তর প্রকাশিত হয়? উত্তর হবে 1875 সালে। আজকের ভিডিও শেষ প্রশ্ন, প্রশ্ন নম্বর 20, বিড়াল প্রবন্ধটি প্রথম যে পত্রিকায় প্রকাশিত হয়? উত্তর হবে বঙ্গদর্শন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তোমরা যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দাও এবং তোমরা নিজেরা কতগুলি অ্যান্সার দিতে পারলে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।